ওম শান্তি। আজ 13/4/2025, অব্যক্ত বাপদাদার মধুর মহাবাক্য, রিভাইজ ডেট 31/12/2004। মুরলির সার, এই বছরের শুরু থেকে অসীম বৈরাগ্য ইমার্জ করো, এটাই মুক্তিধামের গেটের চাবি। আজ নবযুগ রচয়িতা বাপদাদা নিজের বাচ্চাদের সাথে নববর্ষ উদযাপন করার জন্য, পরমাত্ম মিলন উদযাপন করার জন্য বাচ্চাদের স্নেহে দূরদেশ থেকে নিজের সাকার বতনে মিলন উদযাপন করতে এসেছেন। দুনিয়াতে তো একে অপরকে নববর্ষের অভিনন্দন জানায়, কিন্তু বাপদাদা তোমরা সব বাচ্চাকে নবযুগ আর নববর্ষের দুয়েরই অভিনন্দন জানাচ্ছেন। নূতন বছর তো উদযাপন করা হয় একদিনের জন্য, নবযুগ তো তোমরা সঙ্গমে সদা উদযাপন করতে থাকো। তোমরা সবাইও পরমাত্ম ভালোবাসার আকর্ষণে সাগ্রহে এখানে পৌঁছে গেছো। কিন্তু সর্বাপেক্ষা দূরদেশ থেকে কে এসেছে? ডবল বিদেশি, তারা তো তবু এই সাকার দেশেই আছে, কিন্তু বাপদাদা দূরদেশি কত দূর থেকে এসেছেন হিসেব বের করতে পারো? কত মাইল দূর থেকে এসেছেন? সুতরাং দূরদেশি বাপদাদা চতুর্দিকের বাচ্চাদের, হতে পারে তারা ডায়মন্ড হলের সামনে বসে আছে কিংবা মধুবনে বসে আছে অথবা জ্ঞান সরোবরে বসে আছে বা গ্যালারিতে বসে আছে, দেশে বিদেশে দূরে বসে যারা তোমাদের সাথে বাপদাদার সঙ্গে মিলন উদযাপন করছে, বাপদাদা দেখছেন সবাই কত ভালোবাসার সাথে দূর থেকে দেখছেও শুনছেও। তো চতুর্দিকের বাচ্চাদের নবযুগের এবং নূতন বছরের পদম গুণ অভিনন্দন, অভিনন্দন, অভিনন্দন। বাচ্চাদের তো নবযুগ চোখের সামনে আছে তো না? কেবল আজ সঙ্গমে, কাল নবযুগে নিজেদের রাজ্যের অধিকারী হয়ে রাজত্ব করবে, এত কাছে অনুভব হচ্ছে তোমাদের। আজ আর কালকেরই তো ব্যাপার, কাল ছিল, আবারও কাল থেকে হওয়ার আছে। নিজেদের নবযুগের গোল্ডেন যুগের গোল্ডেন ড্রেস সামনে দেখা যাচ্ছে, কত সুন্দর স্পষ্ট রূপে দেখা যাচ্ছে তো না? আজ সাধারণ ড্রেসে আছো, কাল নবযুগের সুন্দর ড্রেসে ঝলমল করতে দেখা যাবে। নববর্ষে তো একদিনের জন্য একে অপরকে গিফট দেয়, কিন্তু নবযুগ রচয়িতা বাপদাদা তোমাদের সবাইকে গোল্ডেন ওয়ার্ল্ডের উপহার দিয়েছেন, যা অনেক জন্ম পর্যন্ত চলবে।
তা বিনাশী উপহার নয়, অবিনাশী উপহার। বাবা সব বাচ্চাকে অর্থাৎ তোমাদেরকে দিয়ে দিয়েছেন। স্মরণে আছে তো না? ভুলে যাওনি তো, তাই না? সেকেন্ডে আসা যাওয়া করতে পারো। এই মুহূর্তে সঙ্গমে, পর মুহূর্তে নিজের গোল্ডেন দুনিয়ায় পৌঁছে যাও, নাকি দেরি লাগে? নিজের রাজ্য স্মৃতিতে এসে যায়, তাই তো না? আজকের দিনকে বিদায়ের দিন বলা হয়ে থাকে এবং 12টা বাজার পর শুভেচ্ছা বিনিময় করার দিন বলা হবে। তো বিদায়ের দিনে বছরের বিদায়ের সাথে সাথে তোমরা সবাই বছরের সঙ্গে আর কাকে বিদায় দিয়েছ? বাপদাদা আগেও বলেছেন যে সময়ের গতি তীব্র গতিতে চলে যাচ্ছে। তো সম্পূর্ণ বছরের রেজাল্টে চেক করেছ কি যে তোমাদের পুরুষার্থের গতি তীব্র ছিল কি না, নাকি কবে কখন কবে কখন ছিল? দুনিয়ার অবস্থা দেখে এখন নিজের দুই স্বরূপ এমার্জ করো। সেই দুই স্বরূপ হল, এক সবার প্রতি হৃদয়বান ও কল্যাণকারী স্বরূপ, আরেক হল সব আত্মার প্রতি সদা দাতার বাচ্চা মাস্টার বরদাতা স্বরূপ। বিশ্বের আত্মারা বড়ই শক্তিহীন, দুঃখী, অশান্ত। তারা চিৎকার করছে বাবার সামনে, তোমরা পূজ্য আত্মাদের সামনে আর্তস্বরে মিনতি করছে, কিছু মুহূর্তের জন্য হলেও সুখ দাও, শান্তি দাও, খুশি দাও, মনোবল দাও। বাবা তো বাচ্চাদের দুঃখ হয়রানি দেখতে পারেন না, শুনতে পারেন না। তোমরা সব পূজ্য আত্মার কি করুণা হয় না? তারা চাইছে দাও দাও দাও, তো দাতার বাচ্চারা কয়েক ফোঁটা তো দাও। বাবাও তোমরা সব বাচ্চাকে সাথী বানিয়ে, মাস্টার দাতা বানিয়ে, নিজের রাইট হ্যান্ড বানিয়ে এই ইশারাই দিয়ে থাকেন। বিশ্বের এত আত্মাদের সবাইকে মুক্তি প্রাপ্ত করাতে হবে, মুক্তিধামে যেতে হবে। সুতরাং হে দাতার বাচ্চারা, নিজেদের শ্রেষ্ঠ সংকল্পের দ্বারা, মনসা শক্তির দ্বারা, হয় বাণীর দ্বারা অথবা সম্বন্ধ সম্পর্কের দ্বারা, কিংবা শুভ ভাবনা শুভ কামনার দ্বারা, অথবা বায়ুমণ্ডলে ভাইব্রেশন দ্বারা, যে কোনো যুক্তির দ্বারা তাদের মুক্তি প্রাপ্ত করাও। তারা মানসিক যন্ত্রণায় চিৎকার করছে, মুক্তি দাও। বাপদাদা তার নিজের রাইট হ্যান্ডসকে বলছেন, কৃপা করো।
এখন পর্যন্তর হিসেব বের করো। হতে পারে মেগা প্রোগ্রাম করেছ, কনফারেন্স করেছ, ভারতে কিংবা বিদেশে হতে পারে সেন্টারও খুলেছ, কিন্তু বিশ্বে টোটাল আত্মাদের সংখ্যার হিসেবে কত পার্সেন্টে আত্মাদের মুক্তির রাস্তা বলেছ? তোমরা শুধু ভারতের কল্যাণকারী নাকি বিদেশেরও? যেখানে যেখানে সেবা কেন্দ্র খুলেছ সেই 5 খণ্ডের কল্যাণকারী নাকি বিশ্ব কল্যাণকারী তোমরা? বিশ্বের কল্যাণ করার জন্য প্রত্যেক বাচ্চাকে বাবার হ্যান্ড, রাইট হ্যান্ড হতে হবে। যখন কাউকে কিছু দেওয়া হয়ে থাকে তো কিভাবে দেওয়া হয়? হাতের দ্বারা দেওয়া হয় তো না? তোমরা বাপদাদার হ্যান্ডস তো না, হাত তোমরা, তাই না? তো বাপদাদা রাইট হ্যান্ডসকে জিজ্ঞাসা করছেন, কত পার্সেন্ট আত্মাদের তোমরা কল্যাণ করেছ, কত পার্সেন্টের করেছ? বাবাকে বলো হিসেব বের করো। পাণ্ডব হিসেব বের করার ব্যাপারে চতুর না? সেই জন্য বাপদাদা বলেন, এখন স্বপুরুষার্থ আর সেবার ভিন্ন ভিন্ন বিধির দ্বারা পুরুষার্থ তীব্র করো। স্ব এর স্থিতিতেও চার বিষয় চেক করো, একে বলা হবে তীব্র পুরুষার্থ। একটা বিষয় প্রথমে এটা চেক করো, নিমিত্ত ভাব আছে তোমাদের? রয়্যাল রূপের কোনো আমিত্ব ভাব নেই তো? আমার বোধ নেই তো? সাধারণ লোকের আমি আর আমার, এটাও সাধারণ স্থূল, কিন্তু ব্রাহ্মণ জীবনের আমার এবং আমি ভাব সূক্ষ্ম এবং রয়্যাল। এর ভাষা তোমরা জানো কি? এ তো হয়েই থাকে, এ তো চলেই, এ তো হওয়ারই আছে, চলছি দেখছি। তো এক হলো নিমিত্ত ভাব, সব ব্যাপারে নিমিত্ত, হয় সেবাতে অথবা স্থিতিতে অথবা সম্বন্ধ সম্পর্কে, বায়ুমণ্ডল এবং আচরণ নিমিত্ত ভাবের হতে হবে। আর দ্বিতীয় বিশেষত্ব হবে নিরহংকার, নিরহংকার ভাবনা, নিমিত্ত আর নির্মাণ ভাব দ্বারা নির্মাণ করা। তো তিন বিষয়ে শুনেছ, নিমিত্ত, নির্মাণ আর নির্মাণ। এবং চতুর্থ বিষয় হল নির্বাণ, অর্থাৎ বাণীর ঊর্ধ্বে। যখনই চাও নির্বাণ ধামে পৌঁছে যাও, নির্বাণ স্থিতিতে স্থিত হয়ে যাও। কেননা নিজে নির্বাণ স্থিতিতে হবে তবেই তো অন্যকে নির্বাণ ধামে পৌঁছে দিতে পারবে। এখন সবাই মুক্তি চায়, নিষ্কৃতি দাও নিষ্কৃতি দাও বলে তারা চিৎকার করছে। সুতরাং এই চার বিষয় ভালো পার্সেন্টেজে প্র্যাকটিক্যাল জীবনে থাকা, অর্থাৎ তীব্র পুরুষার্থী হওয়া।
তখন বাপদাদা বলবেন, বাহ বাহ বাচ্চারা বাহ, তোমরাও বলো বাহ বাবা, বাহ বাহ ড্রামা, বাহ বাহ পুরুষার্থ, বাহ। কিন্তু এখন তোমরা কি করো জানো? জানো তোমরা? কখনো বাহ বলো, কখনো হোয়াই বলো। বাহ এর পরিবর্তে হোয়াই আর হোয়াই হয়ে যায়। তো হোয়াই নয়, বাহ। তোমাদের কি ভালো লাগে, বাহ নাকি হোয়াই? কি ভালো লাগে? কখনো হোয়াই বলো না, যদি ভুলবশত এসেও যায় ডবল ফরেনার্স, হোয়াই হোয়াই বলো, কখনো কখনো বলো। ডবল ফরেনার্স, তোমরা যারা কখনো হোয়াই বলো না তারা হাত তোলো, খুব অল্প। আচ্ছা, ভারতবাসী যারা বাহ বাহ এর পরিবর্তে কেন কি বলো তারা হাত ওঠাও। কেন কি বলো তোমরা? কে অনুমতি দিয়েছে তোমাদের? সংস্কার, পুরনো সব সংস্কার তোমাদের হোয়াই বলার অনুমতি দিয়েছে। আর বাবা বলেন বাহ বাহ বলো, হোয়াই হোয়াই নয়। তো এখন নতুন বছরে কি করবে? বাহ বাহ করবে নাকি কখনো কখনো হোয়াই বলার অনুমতি দিয়ে দেবেন? হোয়াই ভালো নয়। যখন গ্যাস্ট্রিকের সমস্যা হয় তখন তো পেট গন্ডগোল হয়ে যায়, তাই না? তো হোয়াই হলো গ্যাস্ট্রিক সমস্যা, এটা করো না। বাহ বাহ কত ভালো লাগে। হ্যাঁ, তোমরাও বলো বাহ বাহ বাহ। আচ্ছা, যারা ভারতে এবং বিদেশেও দূরদেশ থেকে শুনছো, দেখছো, সেই বাচ্চাদেরও বাবা জিজ্ঞাসা করছেন, বাহ বাহ করো নাকি হোয়াই হোয়াই করো? এখন বিদায়ের দিন, তাই না? আজ বছরের বিদায়ের লাস্ট ডে। তো সবাই সংকল্প করো, হোয়াই বলবো না, ভাববো না পর্যন্ত। কোশ্চেন মার্ক নয়, আশ্চর্যবোধক চিহ্ন নয়, বিন্দু। কোশ্চেন মার্ক যদি লেখো তো সেটা কত বঙ্কিম আর বিন্দু কত সহজ। কেবল নয়নে বাবা বিন্দুকে সমাহিত করো। যেমন নয়নে দেখার জন্য বিন্দু সমাহিত হয়ে আছে না, তেমনি এরকমই সদা নয়নে বিন্দু বাবাকে সমাহিত করে নাও। কিভাবে সমাহিত করতে হয় জানো তোমরা? জানো নাকি মাপসই হয় না?
ওপর নিচে যদি হয়ে যায় তো কি করবে? কাকে বিদায় দেবে? হোয়াইকে? কখনো আশ্চর্যের লক্ষণও যেন উৎপত্তি না হয়, এটা কিভাবে সম্ভব? এরকমও হয় নাকি? হওয়া তো উচিত নয়, কেন হয়? কোনো কোশ্চেন মার্ক নয়, কোনো আশ্চর্যের চিহ্নও নয়, শুধু বাবা আর আমি। অনেক বাচ্চা বলে এসব তো চলতেই থাকে, তাই না? আত্মিক বার্তালাপ করার সময় বাপদাদাকে তারা অনেক মনোমোহক বিষয় বলে থাকে, সামনে বলতে পারে তো না। তাই তো আধ্যাত্ম আলাপচারিতায় তারা সবকিছু বলে দেয়। বাবা বলছেন সামনে বলতে পারে না তো, তাই আধ্যাত্মিক আলাপচারিতায় তারা সবকিছু বলে দেয়। আচ্ছা, যা কিছুই চলছে চলুক, কিন্তু তোমাদের চলতে হবে না, তোমাদের উঠতে হবে। তাহলে চলার বিষয়গুলো দেখেছ? তাহলে চলার বিষয়গুলো দেখছো কেন? ওড়ো আর ওড়াও। শুভ ভাবনা, শুভ কামনা কত শক্তিশালী, যার মাঝে হওয়ায় আসা উচিত নয়, শুধু শুভ ভাবনা, শুভ কামনা ব্যতীত। তো এটা এত পাওয়ারফুল যে অশুভ ভাবনার যে কোনো কাউকে তোমাদের শুভ ভাবনার দ্বারা পরিবর্তন করতে পারো। 2 নম্বর যদি পরিবর্তন করতে অপারগ হও, তবুও তোমাদের শুভ ভাবনা, শুভ কামনা অবিনাশী, শুধু কখনো কখনোর মাত্র নয়, অবিনাশী। তাই তো তোমাদের ওপরে তাদের অশুভ ভাবনার প্রভাব পড়তে পারে না। যখন তোমরা কোশ্চেন করতে শুরু করে দাও, এটা কেন হচ্ছে, এটা কত সময় ধরে চলবে, কিভাবে চলবে, এসবে শুভ ভাবনার শক্তি কমে যায়। নয়তো শুভ ভাবনা, শুভ কামনার এই সংকল্প শক্তিতে অনেক শক্তি আছে। দেখো, তোমরা সবাই বাপদাদার কাছে এসেছো। প্রথম দিন স্মরণ করো বাপদাদা কি করেছেন। হয় যারা পতিত তারা এসেছে, নয়তো পাপী এসেছে, আর নয়তো সাধারণ এসেছে। ভিন্ন ভিন্ন বৃত্তির, ভিন্ন ভিন্ন ভাবনার যারা, তারা এসেছে। বাপদাদা কি করেছেন? শুভ ভাবনা রেখেছেন তো না? তোমরা আমার, তোমরা মাস্টার সর্বশক্তিমান, হৃদয় সিংহাসনাসীন, এই শুভ ভাবনা রেখেছেন, শুভ কামনা রেখেছেন, তাই না? তাতেই তো তারা বাবার হয়ে গেছে, গেছে না? বাবা বলেছেন যে কি যে পাপী, কেন এসেছ? শুভ ভাবনা রেখেছেন আমার বাচ্চারা, মাস্টার সর্বশক্তিমান বাচ্চারা। যখন বাবা তোমাদের সবার প্রতি শুভ ভাবনা রেখেছেন, শুভ কামনা রেখেছেন, তো তোমাদের হৃদয় কি বলছে? আমার বাবা। বাবা কি বলছেন? আমার বাচ্চারা। এই রকম যদি শুভ ভাবনা, শুভ কামনা তোমরা বজায় রাখো, তবে কি প্রতীয়মান হবে? কল্প পূর্বের আমার মিষ্টি ভাই পুনরায় পাওয়া আমার অমূল্য রত্ন বোন পরিবর্তন হয়ে যাবে। তো এই বছরে কিছু করে দেখাতে হবে। কেবল হাত উঠিও না, হাত ওঠানো খুব সহজ, মনের হাত তোলো, কেননা অনেক কাজ বাকি রয়ে গেছে। বিশ্বের আত্মাদের উপর যখন বাপদাদা নজর করেন তো তার অনেক করুণার উদ্রেক হয়। এখন প্রকৃতিও হতাশ, প্রকৃতি নিজে হয়রান হয়ে গেছে, তো কি করবে সে? আত্মাদের কষ্ট দিচ্ছে, আর বাচ্চাদের দেখে বাবার দয়া হচ্ছে, তোমাদের সবার দয়া হচ্ছে না? শুধু খবর শুনে চুপ হয়ে যাও, ব্যাস। কত আত্মা চলে গেছে, সেই আত্মারা সমাচার থেকে তো বঞ্চিত রয়ে গেল। এখন দাতা তো হও, হৃদয়বান হও। এটা তখনই হবে, দয়া তখনই আসবে যখন এই বছরের শুরু থেকে নিজের মধ্যে অসীম বৈরাগ্য বৃত্তি ইমার্জ করবে। বেহদ বৈরাগ্য বৃত্তি, এই দেহের দেহভাবের স্মৃতি, এটাও অসীম বৈরাগ্যের খামতি। সীমিত দুনিয়ার ছোট ছোট বিষয়গুলো স্থিতিকে বিচলিত করে, কারণ অসীম বৈরাগ্য বৃত্তির অভাব, আসক্তি রয়েছে, বৈরাগ্য নেই, আসক্তি রয়েছে। যখন পুরোপুরি অসীম বৈরাগী হয়ে যাবে, বৃত্তিতেও বৈরাগী, দৃষ্টিতেও অসীম বৈরাগী, সম্বন্ধ সম্পর্কে, সেবাতে, সব কিছুতে অসীম বৈরাগী, তখন মুক্তিধামের দরজা খুলবে। এখন তো যে আত্মারা আসছে তারা আবার জন্ম নেবে, আবার দুঃখী হবে। এখন মুক্তিধামের গেট খোলার নিমিত্ত তোমরা, তাই তো না? ব্রহ্মা বাবার সাথী তোমরা, সাথী তো, তাই না? অতএব অসীম দুনিয়ার বৈরাগ্য বৃত্তি হল গেট খোলার চাবি। এখনো চাবি লাগানো হয়নি, চাবি তৈরিই করনি তোমরা। ব্রহ্মা বাবাও প্রতিজ্ঞা করছে, প্রতীক্ষা করছেন, অ্যাডভান্স পার্টিও অপেক্ষা করছে, প্রকৃতিও অপেক্ষা করছে, অত্যন্ত উত্তপ্ত হয়ে গেছে। মায়াও নিজের দিন গুনছে।
এখন বলো, হে মাস্টার সর্বশক্তিমান, বলো কি করতে হবে? এই বছরে কোনো নবীনত্ব করবে তো না? বলে থাকো নতুন বছর তো নবীনত্ব করা উচিত, তাই না? এখন অসীম দুনিয়ার বৈরাগ্যের মুক্তিধাম যাওয়ার চাবি তৈরি করো। তোমাদের সবাইকে তো আগে মুক্তিধামে যেতে হবে, তাই না? ব্রহ্মা বাবার কাছে প্রতিজ্ঞা করেছ, সাথে যাবে, সাথে আসবে, সাথে রাজত্ব করবে, সাথে ভক্তি করবে। সুতরাং এখন প্রস্তুতি নাও। এই বছরে করবে নাকি আরেক বছর চাই? যারা মনে করো এই বছরে বারবার অ্যাটেনশন প্লিজ করবে, তারা হাত তোলো। করবে তোমরা? তবে তো অ্যাডভান্স পার্টি তোমাদের অনেক অভিনন্দন জানাবে, তারাও ক্লান্ত হয়ে গেছে। আচ্ছা টিচার্স কি বলছো? প্রথম লাইনের তোমরা কি বলো? সর্বাগ্রে প্রথম লাইনের পাণ্ডব আর প্রথম লাইনের শক্তি তোমরা যারা করবে তারা হাত তোলো। অর্ধেক হাত নয়, যদি অর্ধেক ওঠাবে তো বলবে অর্ধেক করবে, লম্বা করে হাত তোলো। আচ্ছা, অভিনন্দন অভিনন্দন। আচ্ছা, ডবল বিদেশি হাত তোলো। তোমরা পরস্পরকে দেখো কে হাত তোলেনি। আচ্ছা, এই সিন্ধি গ্রুপও হাত তুলেছে, চমৎকার। তোমরাও করবে? সিন্ধি গ্রুপ করবে? তাহলে তো ডবল অভিনন্দন, খুব ভালো। একে অপরকে সাথ দিয়ে শুভ ভাবনার ইশারা দিয়ে হাতে হাত মিলিয়ে করতেই হবে। আচ্ছা, সভাতে কেউ আওয়াজ দিয়েছে, সবাই বসে যাও, নাথিং নিউ। আচ্ছা, এখনই এখনই এক সেকেন্ডে বিন্দু হয়ে বিন্দু বাবাকে স্মরণ করো, আর যে কোনো বিষয়ে হোক তাতে বিন্দু লাগাও। লাগাতে পারো? শুধু এক সেকেন্ডে আমি বাবার, বাবা আমার। আচ্ছা, এখন চতুর্দিকের সব বাচ্চাকে যারা নতুন যুগের মালিক, নতুন বছর উদযাপন করার উৎসাহ উদ্দীপনায় থাকা চতুর্দিকের বাচ্চাদের যারা সদা উড়তে থাকে এবং ওড়াতে থাকে, এমন উড়তি কলার বাচ্চাদের সদা তীব্র পুরুষার্থ দ্বারা যারা বিজয়মালার দানা হয়, এমন বিজয়ী রত্নদের নতুন বছর এবং নতুন যুগের আশীর্বাদের সাথে সাথে থলি ভরে ভরে বাপ দাদার পদম গুণ অভিনন্দন অভিনন্দন। এক হাতের তালি বাজাও। আচ্ছা, বরদান। বাবা আজ বরদান দিয়েছেন, একাগ্রতার অভ্যাসের দ্বারা একরস স্থিতি বানিয়ে সর্বসিদ্ধি স্বরূপ ভব। একাগ্রতার অভ্যাসের দ্বারা একরস স্থিতি বানিয়ে সর্বসিদ্ধি স্বরূপ ভব। ব্যাখ্যা: যেখানে একাগ্রতা সেখানে আপনা থেকেই একরস স্থিতি থাকে। একাগ্রতার দ্বারা সংকল্প, বল এবং কর্মের ব্যর্থ ভাব সমাপ্ত হয়ে যায় এবং সমর্থ ভাব এসে যায়। একাগ্রতা অর্থাৎ একই শ্রেষ্ঠ সংকল্পে স্থিত থাকা, এক বীজ রূপ সংকল্প যার মধ্যে সম্পূর্ণ বৃক্ষের বিস্তার সমাহিত হয়ে আছে। একাগ্রতা বাড়াও, তাহলে সর্বপ্রকারের অস্থিরতা সমাপ্ত হয়ে যাবে। সব সংকল্প, বল এবং কর্ম সহজভাবে সফল হয়ে যাবে। এর জন্য একান্তবাসী হও। স্লোগান: একবার হওয়া ভুল সম্পর্কে বারবার ভাবা অর্থাৎ দাগের ওপরে দাগ লাগিয়ে যাওয়া, সেই জন্য যা অতীত তাতে বিন্দু লাগাও। একবার হওয়া ভুল সম্পর্কে বারবার ভাবা অর্থাৎ দাগের উপর দাগ লাগিয়ে যাওয়া, সেই জন্য যা অতীত তাতে বিন্দু লাগাও। আজকের সমান আমি সর্বসিদ্ধি স্বরূপ আত্মা। আজকের জন্য অব্যক্ত ইশারা: কম্বাইন্ড রূপের স্মৃতির দ্বারা সদা বিজয়ী হও। যেমন এই সময় শরীর আর আত্মা কম্বাইন্ড, তেমনি বাবা আর তুমি কম্বাইন্ড থাকো। শুধু এটা স্মরণে রাখো, আমার বাবা। নিজের ললাট ভাগে তার সাথে তিলক লাগাও। সধবা হওয়ার যে চিহ্ন তার সাথে থাকে, তো সেটা ভুলে যায় না। সাথীকে সদা সাথে রাখো। যদি সাথে থাকো তবে সাথে যাবে। তার সাথে তোমাদের থাকতে হবে, যেতে হবে। প্রতিটা সেকেন্ডে, প্রতিটা সংকল্পে তিনি তোমাদের সাথেই আছেন। আচ্ছা, ওম শান্তি।